আমাদের যিনি ক্যামেরা পার্সন ছিলেন, পুলিশের গাড়ি সেই মুহূর্তে ভাঙা হচ্ছে, পুলিশের গাড়িকে যদি বাঁচানোর তাগিদ থাকতো পুলিশকে এইভাবে এগিয়ে আসতে পারে? আমি মানলাম যে আমার যে সহকর্মী জয়মাল্য ছিলেন ওখানে, জয়মাল্যর হাতে বুম ছিল, হয়তো পুলিশ লক্ষ্য করেননি, বা আমাদের সেই জ্যাকেট ছিল না সেই মুহূর্তে, সেদিনের ব্যবস্থা ছিল না যে পুলিশ যেটা দেয়, কিন্তু যেভাবে ক্যামেরা পার্সনের দিকে এসে উনি তেড়ে মারলেন এবং লাঠিটা মারলেন, এটা কি খুব যুক্তিসঙ্গত?
বেদান্ত, এটা শুধু তোমার ওখানে মাঠের মধ্যে হয়েছে। আমার যেটা আমি আমি যেটু আমি আমি এক্ষেত্রে তোমার ভূমিকা আমি শুধু অনিল
হ্যাঁ, মাঠের মধ্যে আমাদের মানে আমাদের হাউস নয়, থেকে মাথা পর্যন্ত প্রতিষ্ঠিত।
না না, এই প্রশ্নটা তুমি করছো কেন?
সাহেবকে একটু জানতে চাইছি।
আমাদের এখানে যে লাঠি উঁচিয়ে সোকাল পুলিশ যেটা, সে কি আসলে পুলিশ না সিভিক ভলেন্টিয়ার?
বেদান্ত, আমি জাস্ট তোমার ভূমিকা একটা একটা অনিল সাহেব, এই যে দেখলাম মাঠের মধ্যে একটি ছেলে বড় রড, প্রথম কথা হচ্ছে তাহলে সিকিউরিটি আমাদের তো আমাদের আমি বিং এ সাংবাদিক, আমাদের তিনবার চারবার চেক আপ হয়, আমরা সাংবাদিক বলে আমাদের ল্যাপটপটুকু অ্যালাউ থাকে।
হ্যাঁ, একদম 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 যশবন্ত দা,
এক্ষেত্রে যে রড নিয়ে যে ভাঙছিল, তাহলে সে কোন গেট দিয়ে কোন সিকিউরিটির মধ্যে দিয়ে ঢুকলো, নাম্বার ওয়ান। তাহলে পুলিশের ল্যাপসিং। এক্ষেত্রে ষাট হাজার যে জলের বোতল, আমরা একাধিক ভিডিওতে, এখন তো সব মোবাইল মাধ্যম, অনিল আর তো লুকানোর কিছু নেই, সবাই লাইভ করে, ষাট হাজার জলের বোতল ঢুকে গেল, যেখানে গত আট দশ বছরে একটা জলের বোতল নিয়ে ঢোকা অ্যালাউ নয়, শুধু একমাত্র প্রেস বক্স বা ভিআইপি বক্স ছাড়া।
আমি যশবন্তদার এই
এগুলো
একটা ব্যাপার আমি বলছি, ইন্টারাপ্ট করবেন না।
প্রসঙ্গ ধরে অনিল বাবুর কাছে যাব।
এসপি সাহেব ব্রিফিং করে বলে দিয়েছে আমরা জলের বোতল অ্যালাউ করবো না, ভেতরে সাফিসিয়েন্ট জল থাকবে, তাই তো?
এক্স্যাক্টলি বলেছেন, বলেছেন,
এবং ওখানকার রুলস অ্যান্ড রেগুলেশনে লেখা রয়েছে বোর্ডে পার্মানেন্টলি।
লেখা আছে
কিন্তু এদিকে এইটা ইনস্ট্রাকশন পুলিশের কে মেনেছে? টেন্ডার ডেকে তিরিশ লক্ষ টাকা টেন্ডার ডেকেছে কে? কে ডাকলো? পুলিশ ডেকেছে। ক্রেটের বোতল একটা করে বোতল তো নিয়ে আসেনি, ক্রেট করে নিয়ে আসছে, ক্রেটে করে নিয়ে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছে করে, এগুলো তো পুলিশ দেখেছে।
ষাট হাজার
এবং একটি জলের বোতলের দাম দুশো টাকা।
পুলিশের উপর তার মানে সেইভাবে ইনস্ট্রাকশন ছিল না, পার্কুলেট করেনি, আইদার পুলিশের উপর পার্কুলেট করেনি কিংবা পুলিশকে নিষ্ক্রিয় থাকতে বলা হয়েছে, যা করবে করবে, আপনি কিছু বলবেন না।
তো পুলিশ তো আনসার দিয়েছে, রাত্রিবেলায় করেছে, আমরা আমরা জানতে পারিনি।
ওটা ওটা that is lame excuse, ওটা লোকে হাসবে। কিন্তু কথা দিনের বেলা তো ক্রেট নিয়ে ঘুরছে, ক্রেট নিয়ে রেড বলছে ওপেন, খাবার পপকর্নের, চাউ, কোল্ড ড্রিঙ্কস, একটা ব্র্যান্ড দামি কোম্পানির কোল্ড ড্রিঙ্কস, কালো কালো বোতলগুলো, এগুলো কি ওপেন দিয়ে সবাই দেখিয়েছে সবাই, এগুলো কি টেন্ডার দেখেছে কি জন্য?
ওপেন, দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো।
Why he should not be arrested for violating the regulation? আজকে তো এই বোতলগুলো না গেলে বোতলগুলো তো ছুটতে পারতো না।
Vedanta, এটা
আর রড বার আজকে পুলিশের লায়াবিলিটি সব পুলিশের ঘাড়ে চাপাচ্ছেন, why not the politicians যারা ঘিরে রেখেছিলেন, তারা যদি মেসিকে দেখতে পেতেন, আমি যেটা বললাম ওইভাবে ঘুরিয়ে দেখিয়ে দিলে তো মানুষের ক্ষোভটা থাকতো না, পয়সাটা যা কামানোর কামিয়ে যেত।
যেটা হায়দ্রাবাদ করলো, দিল্লি করলো, ইয়েস।